যুগ্ম আহ্বায়ক সাবু খাঁ, যুগ্ম আহ্বায়ক রফিকুল মন্ডল, যুগ্ম আহ্বায়ক কাজী নুর আলম এবং আমাদের আরো আছেন, উপস্থিত আছেন আমাদের আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন এখানে আমাদের জিয়া মঞ্চের সাংগঠনিক সম্পাদক কেন্দ্রীয় কমিটির জনাব রাজীব চৌধুরী, রংপুর জেলা বিএনপির অন্যতম নেতা কামরুল ইসলাম নাদিম উপস্থিত আছেন, ছাত্র যুবদলের সম্মানিত রংপুর মহানগরের সাবেক সহসভাপতি জনাব ফরহাদ হোসেন পিন্টু, তারাগঞ্জ উপজেলা ছাত্র দলের সভাপতি কাজল এবং শুভ, তাঁতি দলের বাবু সহ অঙ্গ এবং সহযোগী সংগঠনের সকল স্তরের নেতৃবৃন্দ।
প্রায় 1500 ছাত্র জনতা জীবন দিয়েছে এবং প্রায় 800 নেতাকর্মী বিএনপির কিন্তু তারা গুমখুম হয়েছে। এই মানুষগুলো এই যারা শহীদ হয়েছে তাদের উদ্দেশ্য হচ্ছে এই দেশটা যাতে আর ফেসিবাদের হাতে না পড়ে, নাকি তারা জানি আর দখল করে এইভাবে শোষণ করতে না পারে, তাবেদার রাষ্ট্র করতে না পারে, জুলুম করতে না পারে, আর জানি আয়না ঘর কাউকে আমরা দেখতে না হয়।
ঠিক কথা না করলে।
ঠিক আছে কিনা?
হ্যাঁ।
তো সেই জন্য আপনার আমাদের ঘাড়ে কিন্তু এই দায়িত্ব দিয়ে গেছে। আপনার আমার দায়িত্ব এই ফেসিবাদের আর জানি এই তারাগঞ্জে জানি আর স্থান না পায়। আপনারা কি হাত তুলে দাঁড়ান? হাত তুলে কি ফেসিবাদ আর স্থান পাবে? ফেসিবাদের আর স্থান পাবে? ইনশাআল্লাহ tarique rahman এর নেতৃত্বে তারাগঞ্জের প্রতিটি ইউনিয়ন, প্রতিটি গ্রাম উজ্জীবিত হবে।